তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যাই না গেয়ে তোমার গুণগান।
প্রিয় আল্লাহর বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার সময় আসলো, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাকলেন আর বললেন, হে আমার ফেরেশতারা, আমি বনি আদম আদম জাতিকে সৃষ্টি করতে চাই, আদমকে সৃষ্টি করতে চাই, তোমাদের মতামত কি?
আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার সময় আসলো, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাকলেন আর বললেন, হে আমার ফেরেশতারা, আমি বনি আদম আদম জাতিকে সৃষ্টি করতে চাই, আদমকে সৃষ্টি করতে চাই, তোমাদের মতামত কি?
তোমরা কি বলতে চাও?
তোমরা কি বলতে চাও?
ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়াতে খলিফা মানে প্রতিনিধি সৃষ্টি করতে চাই, তোমাদের মতামত কি?
আমি খলিফা মানে প্রতিনিধি সৃষ্টি করতে চাই, তোমাদের মতামত কি?
ক্বালু আতাজআলু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী মা লা তা'লামুন।
ফেরেশতারা বলল,
ফেরেশতারা বলল, আপনি এমন জাতিকে সৃষ্টি করতে চাচ্ছেন যেই জাতি দিমাউন দিমাউন শব্দ অর্থ রক্ত, মারামারি করবে, রক্তরক্তি করবে, খুনোখুনি মানে গন্ডগোল ফ্যাসাদ ইত্যাদি করে বাড়াবে, আপনি কেন এই জাতি সৃষ্টি করতে চাচ্ছেন?
আপনি এমন জাতিকে সৃষ্টি করতে চাচ্ছেন যেই জাতি দুনিয়াতে যে দিমাউন, দিমাউন শব্দ অর্থাৎ রক্ত, মারামারি করবে, রক্তরক্তি করবে, খুনোখুনি মানে গন্ডগোল ফ্যাসাদ ইত্যাদি করে বেড়াবে, আপনি কেন এই জাতি সৃষ্টি করতে চাচ্ছেন? কেন আপনি আদমকে সৃষ্টি করতে চান?
কেন আপনি আদমকে সৃষ্টি করতে চান?
কেন আপনি আদম জাতি সৃষ্টি করতে চান?
কেন আপনি আদম জাতি সৃষ্টি করতে চান?
ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, নুসাব্বিহু বিহামদিক, আমরাই তো আপনার তাসবিহ পাঠ করি, আপনার প্রশংসা করি।
আমরাই তো আপনার তাসবিহ পাঠ করি, আপনার প্রশংসা করি।
এত ফেরেশতা আপনি সৃষ্টি করেছেন যেই ফেরেশতা গুনে গুনে শেষ করা যাবে না।
এত ফেরেশতা আপনি সৃষ্টি করেছেন, এই ফেরেশতা গুনে গুনে শেষ করা যাবে না।
ও আল্লাহ, আমরাই তো আপনার তাসবিহ পাঠ করে আপনার প্রশংসা করি, সুতরাং কেন আপনি আদম জাতিকে সৃষ্টি করতে চান?
ও আল্লাহ, আমরাই তো আপনার তাসবিহ পাঠ করি, আপনার প্রশংসা করি, সুতরাং কেন আপনি আদম জাতিকে সৃষ্টি করতে চান?
আল্লাহ তাআলা বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আল্লাহ তাআলা বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
ও ফেরেশতারা, আমার ভিতরে যেই জ্ঞান আছে তোমাদের ভিতরে সেই জ্ঞান নাই, আমি যা জানি তোমরা তা জানো না।
ও ফেরেশতারা, আমার ভিতরে যেই জ্ঞান আছে তোমাদের ভিতরে সেই জ্ঞান নাই, আমি যা জানি তোমরা তা জানো না।
আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার সময় হযরত আদম আলাইহিস সালাম
আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার সময় সালাম
কে সৃষ্টি করার সময় চল্লিশ বছর আদম আলাইহিস সালামের আকৃতির যে মাটি, এই মাটিকে বানানো হয়েছে মিনতিনিল লাজিম, অর্থাৎ এঁটেল মাটি, যেই মাটির ভিতরে আটা আছে, আছে না এরকম মাটি?
সৃষ্টি করার সময় চল্লিশ বছর আদম আলাইহিস সালামের আকৃতির যে মাটি, এই মাটিকে বানানো হয়েছে অর্থাৎ এঁটেল মাটি, যে মাটির ভিতরে আটা আছে, আছে না এরকম মাটি?
আদম আলাইহিস সালামকে চল্লিশ বছর এঁটেল মাটি দিয়ে তাকে সেইভাবে রাখা হলো।
আদম আলাইহিস সালামকে তাকে সেভাবে রাখা হলো।
এরপরে চল্লিশ বছর পরে বৃষ্টি দিয়ে, চল্লিশ বছর বৃষ্টি দিয়ে কাদা মাটি যুক্ত করা হলো আদম আলাইহিস সালামের আকৃতিকে।
এরপরে চল্লিশ বছর পরে বৃষ্টি দিয়ে, চল্লিশ বছর বৃষ্টি দিয়ে কাদা মাটি করা হলো আদম আলাইহিস সালামের আকৃতিকে।
চল্লিশ বছর বৃষ্টি কাদা মাটি দিয়ে তাকে আকৃতি করে রাখা হলো।
চল্লিশ বছর বৃষ্টি কাদা মাটি দিয়ে তাকে আকৃতি করে রাখা হলো।
আর প্রথমে চল্লিশ বছর এঁটেল মাটি, যেই মাটির ভিতরে আটা আছে, এই চল্লিশ বছর এঁটেল মাটি এবং চল্লিশ বছর কাদাযুক্ত মাটি দিয়ে তারা আকৃতিকে রাখা হলো।
আর প্রথমে চল্লিশ বছর এঁটেল মাটি, এই মাটির ভিতরে আটা আছে, এই চল্লিশ বছর এঁটেল মাটি এবং চল্লিশ বছর মাটি দিয়ে তার আকৃতিকে রাখা হলো।
এরপর সূর্যকে বলা হলো, হে সূর্য, তুমি এই আদমের আকৃতিকে, আকৃতির উপর তুমি চল্লিশ বছর তোমার রৌদ্র দিয়ে, তোমার সূর্যের পাওয়ার দিয়ে তুমি তাকে শুকায় ফেলিয়ে দাও।
এরপর সূর্য, আদমের আকৃতিকে, আকৃতির উপর চল্লিশ বছর তোমার রৌদ্র দিয়ে, তোমার সূর্যের পাওয়ার দিয়ে তুমি তাকে দাও।
এরপর সূর্যের তাপে চল্লিশ বছর পর হযরত আদম আলাইহিস সালামের মাটিটা হয়ে গেল মিন সলসালিন কাল ফাখর, শুকনো মাটি, শুকনো মৃত্তিকা, অর্থাৎ ঠং ঠং করে বাজলে শুকনো মাটি কি বাজে না?
এরপর মাটিটা হয়ে গেল শুকনো মাটি, শুকনো মৃত্তিকা, অর্থাৎ ঠং ঠং করে মাটি কি বাজে না?
শুকনো মাটি দেখবেন পোড়ালে শুকনো হয়ে গেলে সেটা একটু শব্দ হয়।
শুকনো মাটি দেখবেন পোড়ালে শুকনো হয়ে গেলে সেটা শব্দ হয়।
এরপর সূর্যের আলো চল্লিশ বছর দেওয়ার পরে সূর্যের আলোয় এই আদম আলাইহিস সালামের আকৃতি, এই মাটিটা শুকনো হয়ে গেল মিন সলসালিন কাল ফাখর।
সূর্যের আলো চল্লিশ বছর দেওয়ার পরে সূর্যের আলোয় এই আদম আলাইহিস সালামের আকৃতি, এই মাটিটা শুকনো হয়ে গেল।
তাহলে চল্লিশ বছর আদম আলাইহিস সালামের আকৃতির মাটিটা ছিল এঁটেল জাতীয়, আর তারপরে চল্লিশ বছর হলো বৃষ্টি দিয়ে কাদাযুক্ত।
তাহলে এটাই জাতীয়। বছর হলো
এরপর সূর্যের তাপে, সূর্যের আলোয় হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আকৃতি হয়ে গেল শুকনো ঠং ঠঙে।
এরপর সূর্যের তাপে সূর্যের আলোয় আদম আলাইহিস সালামের আকৃতি হয়ে গেল শুকনো ঠংঠঙে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মূলত দুনিয়াতে
দুনিয়াতে
মানুষ এসেছে তিন ধরনের, তিন রকমের, তিন সিস্টেমের।
তিন রকমের তিন সিস্টেমের।
কেউ এসেছে বাবা মা ছাড়া।
কেউ এসেছে বাবা মা ছাড়া।
কে এসেছে না?
কে এসেছে না?
বলেন তো, বাবা মা ছাড়া কে এসেছে?
বাবা মা ছাড়া কে এসেছে?
হঠাৎ আদম আলাইহিস সালামের বাবাও নেই, মাও নাই।
হঠাৎ বাবাও নেই, মাও নাই।
আবার আল্লাহ তাআলা অনেকের বাবা ছাড়া সৃষ্টি করেছে, সেটা হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মারিয়ামের গর্ভে।
আল্লাহ তাআলা বাবা ছাড়া সৃষ্টি করেছে, হযরত ঈসা আলাইহিস সালাম মারিয়ামের গর্ভে।
আর অনেকের আছে বাবাও আছে মাও আছে, অর্থাৎ আমার আপনার।
আর অর্থাৎ আমার আপনার।
তাহলে আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষ সৃষ্টি করেছে তিন সিস্টেমে।
তাহলে আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষ সৃষ্টি করেছে তিন সিস্টেমে।
বাবা মা নাই, অথবা মা আছে বাবা নাই, বাবা নেই মা আছে, আবার বাবাও আছে মাও আছে।
বাবা মা নাই, অথবা মা আছে বাবা নাই, বাবা নেই মা আছে, বাবাও আছে মাও আছে।
এই তিন সিস্টেমে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মানব জাতি সৃষ্টি করেছেন।
এই সিস্টেমে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মানব জাতি সৃষ্টি করেছে।
বলেন সুবহানাল্লাহ।
এই দুনিয়াতে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে দেখুন এরকম সিস্টেমে সৃষ্টি করেছে, মায়ের গর্ভেও আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা সাল্লামকে পরে দেখুন সৃষ্টি করেছে, মায়ের আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছে।
দেখুন মায়ের গর্ভে দশ মাস দশ দিন, নয় মাস প্লাস আমরা মায়ের গর্ভে থাকি।
দেখুন মায়ের গর্ভে দশ মাস দশ দিন, নয় মাস প্লাস আমরা মায়ের গর্ভে থাকি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলবেন।
কথা বলবে।
আমরা মায়ের গর্ভে নয় মাস প্লাস দশ মাস দশ দিন আমরা মায়ের গর্ভে থাকি।
আমরা মায়ের গর্ভে নয় মাস দশ মাস দশ দিন আমরা মায়ের গর্ভে থাকি।
এই মায়ের গর্ভে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেখানে সিস্টেম করে রেখেছেন।
মায়ের গর্ভে আমাদেরকে সেখানে সিস্টেম করে রেখেছে।
চল্লিশ দিন আমরা ছিলাম নুতফা, অর্থাৎ বীর্য বীর্য আকারে।
চল্লিশ দিন আমরা ছিলাম অর্থাৎ বীর্য বীর্য আকারে।
কয়দিন?
কয়দিন
চল্লিশ দিন ছিলাম মায়ের গর্ভে নুতফা বীর্য আকারে, আর চল্লিশ দিন ছিলাম আলাকাতুন, অর্থাৎ রক্ত রক্ত আকারে।
মায়ের গর্ভে আকারে, আর আলাকাতুন, অর্থাৎ রক্ত রক্ত আকারে।
তারপরে চল্লিশ দিন ছিলাম মুদগা, অর্থাৎ মাংস পিণ্ড।
তারপরে চল্লিশ দিন ছিলাম অর্থাৎ মাংস পিণ্ড।
প্রথমে ছিলাম
প্রথমে ছিলাম
বীর্য কোয়ালিটি, ভ্রূণ কোয়ালিটি যাকে বলা হয়।
যাকে বলা হয়, তারপরে ছিলাম রক্তপিণ্ড হিসেবে।
তারপরে ছিলাম রক্তপিণ্ড হিসেবে। তারপরে আল্লাহ তাআলা চল্লিশ দিন বানিয়েছেন আমাদেরকে মাংস হিসেবে, এখনো কিন্তু রূহ দেন নাই।
তারপরে আল্লাহ তাআলা চল্লিশ দিন বানিয়েছেন আমাদেরকে মাংস হিসেবে। এখনো কিন্তু রূহ দেন নাই।
তাহলে তিন চল্লিশ একশো কুড়ি দিন আমরা মায়ের গর্ভে ছিলাম, শুধু ওই নিয়ম নীতির ভিতরে।
তাহলে তিন চল্লিশ একশো কুড়ি দিন আমরা মায়ের গর্ভে ছিলাম, শুধু ওই নিয়ম নীতির ভিতরে।
এখন আমাদের হাত দেন নাই, আমাদের ভিতরে রুহু দেন নাই।
এখন আমাদের হাত দেন নাই, আমাদের ভিতরে রূহ দেন নাই।
তিনি কে? তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। চল্লিশ দিন আমি আপনি প্রথমে মায়ের গর্ভে বীর্য আকারে আকারে ছিলাম, নুতফা আকারে ছিলাম।
মায়ের গর্ভে বীর্য আকারে আকারে ছিলাম, আকারে ছিলাম।
তারপরে চল্লিশ দিন ছিলাম মায়ের গর্ভে আলাকা রক্তপিণ্ড হিসেবে।
তারপরে চল্লিশ দিন ছিলাম মায়ের গর্ভে আলাদা রক্ত হিসেবে।
তারপরে চল্লিশ দিন ছিলাম মুদগা, অর্থাৎ মাংসপিণ্ড হিসেবে।
তারপরে চল্লিশ দিন ছিলাম অর্থাৎ মাংসপিণ্ড হিসেবে।
একশো বিশ দিন যাওয়ার পরে আল্লাহ তাআলা বলছেন লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
একশো বিশ দিন যাওয়ার পরে আল্লাহ তাআলা বলছেন
হে মানব জাতি, তুমি কি জানো তুমি এই যে মায়ের গর্ভে ছিলে, এই মায়ের গর্ভে এমন একটা জীবন, এমন একটা সময় তোমার ভিতরে অতিবাহিত হয়েছে যখন তুমি আব্দুর রহিম, আব্দুল করিম, ফাতেমা, আয়েশার মতো কোনো মানুষ ছিল না, কোনো পরিচয় ছিল না, তোমার কোনো লক্ষ্য উদ্দেশ্য তোমার কিছুই ছিল না।
মায়ের গর্ভে এমন একটা জীবন, এমন একটা সময় তোমার ভিতরে অতিবাহিত হয়েছে, আব্দুর রহিম, আব্দুল করিম, আয়েশার মতো কোনো মানুষ ছিল না, ছিল না, উদ্দেশ্য ছিল না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে তোমরা কত বড় শক্তিশালী, দুনিয়াতে টাকার পাহাড় দেখিয়ে, ক্ষমতার পাহাড় দেখিয়ে সেই আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছো।
কত বড় শক্তিশালী, পাহাড় দেখিয়ে আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছো।
কিন্তু আজকে এই ক্ষমতাবান, আজকে এই যে আল্লাহ তাআলা বিরুদ্ধচারণকারী ব্যক্তি, ইসলামকে বিরুদ্ধচারণকারী ব্যক্তি, আল্লাহ আল্লাহ রসুলের বিপদ অনুযায়ী বিপদগামী মানুষেরা, তোমরা তো একসময় দুনিয়াতে আসার আগে মানুষ ছিলে না, তোমাদের কোনো লক্ষ্য ছিল না, তোমাদের কোনো পরিচয় ছিল না।
আজকে ক্ষমতাবান, এই যে আল্লাহ তাআলার বিরুদ্ধচারণকারী ব্যক্তি, ইসলামকে বিরুদ্ধচারণকারী ব্যক্তি, আল্লাহ আল্লাহ রসুলের বিপদগামী মানুষেরা, তোমরা তো একসময় দুনিয়াতে আসার আগে মানুষ ছিলে না, তোমাদের কোনো লক্ষ্য ছিল না, তোমাদের কোনো পরিচয় ছিল না।
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুদ দাহর উনত্রিশ নম্বর পারার একুশ নম্বর সবে আল্লাহ তাআলা বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ও আল্লাহর বান্দারা, তোমরা কি জানো হাল আতা আলাল ইনসান, হে মানুষেরা তোমরা কি জানো তোমাদের জীবনের উপর দিয়ে দাহরুন মানে সময়, এমন সময় অতিবাহিত হয়েছে, লাম ইয়াকুন শাইআম মাযকুরা, যখন তুমি উল্লেখযোগ্য কোনো কিছুই ছিলে না।
জানো তোমাদের জীবনের মানে সময় এমন সময় অতিবাহিত হয়েছে, যখন উল্লেখযোগ্য
বুঝতে পেরেছেন? উল্লেখযোগ্য কোনো কিছু ছিল না।
উল্লেখযোগ্য কোনো কিছু ছিল না।
তোমাকে আমি বানিয়েছি খলাকাল ইনসানা মিন আলাক, রক্তপিণ্ড থেকে, মিন নুতফা, তোমাকে বীর্য থেকে, মিন মুদগা, তোমাকে মাংসপিণ্ড থেকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি।
তোমাকে আমি বানিয়েছি থেকে তোমাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছি।
এরপরে তোমাদেরকে যখন আমি আল্লাহ রাব্বুল আলামিন এই চল্লিশ দিন চল্লিশ দিন একশত বিশ দিন পর একশত বিশ দিন পর তুমি মায়ের গর্ভের ভিতরে যখন ছিলে, ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিম্মা ইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব।
এরপরে তোমাদেরকে যখন আমি আল্লাহ রাব্বুল আলামিন এই চল্লিশ দিন চল্লিশ দিন একশত বিশ দিন পর একশত বিশ দিন পর তুমি মায়ের গর্ভের ভিতরে যখন ছিলে, ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব।
সূরাতুত তারিক ত্রিশ নম্বর পরে আল্লাহ তাআলা বলছেন, নজর করে দেখো, তুমি তাকিয়ে দেখো, চিন্তা করে দেখো, তোমার বাবার পৃষ্ঠ থেকে মায়ের গর্ভ, বাবার পৃষ্ঠ আর মায়ের গর্ভ, এই মায়ের বক্ষ এবং বাবার পৃষ্ঠ থেকে আমি এই দুইজনের মিলিতভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আমি মানুষ রূপে সৃষ্টি করেছি।
সূরাতুত তারিক। আল্লাহ তাআলা বলছে, করে দেখো, চিন্তা করে দেখো, তোমার বাবার মায়ের গর্ভ, বাবার পৃষ্ঠ আর মায়ের গর্ভ, এই মায়ের বক্ষ এবং বাবার পৃষ্ঠ থেকে আমি এই দুই জনের মিলিতভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আমি মানুষ হিসেবে সৃষ্টি করেছি।
বলেন সুবহানাল্লাহ। এরপর ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, তোমাদেরকে আমি দশ মাস দশ দিন অথবা এমন সময়ের ভিতর থেকে মায়ের গর্ভে রেখে তোমাদেরকে আমি দুনিয়াতে আসার ব্যবস্থা করে দিয়েছি।
এরপর তোমাদেরকে আমি দশ মাস দশ দিন অথবা এমন সময়ের ভিতর থেকে মায়ের গর্ভে তোমাদেরকে আমি দুনিয়াতে আসার ব্যবস্থা করে দিয়েছি।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত আসতে বলছেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় আল্লাহর বান্দারা, কোরআন থেকে বলছি, এভাবে মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
বান্দারা কোরআন থেকে বলছে, সৃষ্টি করেছেন,
যখন মানুষকে মাংস পর্যন্ত তৈরি করা হয়ে গেল, এরপর ফেরেশতাদেরকে বলল, হে ফেরেশতারা, তোমরা আমার এই মায়ের গর্ভে আমার যেই বান্দা বান্দি আছে, তোমরা তাদের ভিতরে তোমরা একটা রূহ দিয়ে দাও।
মাংস পর্যন্ত তৈরি করা হয়ে গেল। এরপর ফেরেশতাদেরকে বলল, হে ফেরেশতারা, তোমরা আমার এই মায়ের গর্ভে আমার যেই বান্দা বান্দি আছে, তোমরা তাদের ভিতরে তোমরা রূহ দিয়ে দাও।
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
ফুসফুস দিয়ে দাও, কলব দিয়ে দাও।
ফুসফুস দিয়ে দাও, কলব দিয়ে দাও।
দেখবেন এই কলবের নিচেই এখানে কি করে ধক ধক টুকটুক শব্দ হয়, হয় কিনা?
দেখবেন এই কলবের নিচে এখানে কি করে হয় কিনা?
কথা বলবেন, হয় কিনা?
হয় কিনা?
এখানে আল্লাহ তাআলা বলছেন তাদেরকে কলব দিয়ে দাও, তাদের ভিতরে রূহ দিয়ে দাও, ফুসফুস দিয়ে দাও।
এখানে আল্লাহ তাআলা বলছেন, কলব দিয়ে দাও, তাদের ভিতরে রূহ দিয়ে দাও, ফুসফুস দিয়ে দাও।
সিস্টোলিক এবং ডায়াস্টোলিক যাদেরকে বলা হয়, যে কলব যে ধকধক অল্প অল্প শব্দ হয়, এই কলবের শব্দটা আল্লাহ তাআলা দিয়েছেন।
সিস্টোলিক এবং ডায়াস্টোলিক যাদেরকে বলা হয়, যে কলব, যে ধক ধক অল্প অল্প শব্দ হয়, এই কলবের শব্দটা আল্লাহ তাআলা দিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ। অনেকেই আছে এই কলবটা বানায় দিয়েছে আয়না ঘর।
অনেকেই আছে
কি বানিয়েছে?
আয়না ঘর কি বানিয়েছে?
কলবে আল্লাহ নেই, আছে কে? দয়াল বাবা আছে না?
আছে কি দয়াল বাবা আছে না?
আয়না বসাইয়া দাও মৌ কলবের ভিতর বাবারে, আছে না? বলে না?
আছে না? বলে না?
কিন্তু এই কলবের ভিতরে থাকবে কি?
থাকবে কি?
আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এই কলবে থাকবে আল্লাহর জিকির, এই কলবে থাকবে সেই আল্লাহ যেই আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ তাআলা এত সুন্দরভাবে মানুষকে সৃষ্টি করেছেন যা পৃথিবীতে আর কোনো কারিগর থাকবেও না, ছিলও না, আসবেও না। বলেন সুবহানাল্লাহ। এত সুন্দরভাবে আল্লাহ তাআলা এই বনি আদমকে সৃষ্টি করেছেন। দেখুন, ফুসফুস দিল, হাড় দিল এবং রুহ দিল। রুহুটা কি? কুলির রূহু মিন আমরিল্লাহ। রুহুকে যদি আল্লাহ তাআলা বলেন তুমি মাতৃগর্ভের থেকেই বের হয়ে যাও, তোমাকে দিলাম, চেক করলাম, হ্যালো ওয়ান টু থ্রি, আছে না এরকম?
আছে না এরকম?
অনেকে দেখবেন নতুন মাইকের মাইকের সাউন্ড কিনে নিয়ে এসে একবার দেওয়ার সাথে সাথে কি হয়ে যায়, ফিউজ কেটে যায়, আছে না এরকম? আবার নতুন করে কিনে আনতে হয়। এরকম অনেক ইলেকট্রনিক জিনিস আছে। তো আল্লাহ তাআলা এরকম অসংখ্য প্রমাণ আছে যে মায়ের গর্ভের থেকে মানুষ মৃত্যু অবস্থায় দুনিয়াতে আসে, আছে না?
দুনিয়াতে
আল্লাহ তাআলা রূহ দিয়েছেন। রূহ দেওয়ার একদিন, দুই দিন, পাঁচ দিন, এক সেকেন্ড, দশ সেকেন্ড, দু মাস, পাঁচ মাস, এবং দুনিয়াতে আসার আগেও আল্লাহ তাআলা যদি বলে কুলির রূহু মিন আমরিল্লাহ, হে রূহু আমি তোমাকে মায়ের গর্ভে পাঁচ মাস দিয়েছি, সুতরাং তুমি এখন আমার হুকুমে বের হয়ে আসো। দুনিয়াতে তোমার যাওয়ার দরকার নেই, দুনিয়াতে তোমার ডেট ইসপার, তুমি মৃত্যু মৃত্যু হয়ে চলে যাও, তোমার এই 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 জীবনেই শেষ, এতটুকুই শেষ, এরকম আছে কিনা? দেখুন, রুহুটা হচ্ছে আল্লাহ তাআলার হুকুম, এই আছে এই নাই। প্রিয় আল্লাহর বান্দারা, এরপর মায়ের গর্ভে আল্লাহ তাআলা রুহু দিলেন। রুহু দেওয়ার পরে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন কিডনি দিলেন, এরপরে মূত্রথলি, এরপরে লিভার দিলেন। এরপরে আল্লাহ তাআলা বলছেন ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। সূরাতুদ দাহর আল্লাহ তাআলা বলছেন ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি অল্প এক ফোঁটা নাপাক বীর্য দ্বারা। বলেন সুবহানাল্লাহ। মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি, তাদেরকে আমি পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। হে মানুষ, আমি তোমাদেরকে রূহ দিয়েছি, সৃষ্টি করেছি, কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, বলে দিলাম, দুনিয়াতে যাওয়ার পরে আমি তোমাদেরকে বিভিন্ন জিনিস দিয়ে তোমাদেরকে আমি পরীক্ষা করব। টাকার অভাব, অসুস্থতা, রোগ বালা মুসিবত, ঝড় তুফান, বিভিন্ন কষ্ট দুঃখ, মানুষের চিন্তা চেতনা, এটা দিয়ে পরীক্ষা করবে আল্লাহ তাআলা। ওই মায়ের গর্ভের থেকে বলে দিচ্ছে।
বুঝতে পারছেন কথা বলেন?
কথা বলেন, টেনশন করার দরকার নেই,
আমাদের টেনশন করার দরকার নেই। লা খাউফুন আলাইহিম, কোনো টেনশন নেই। ওয়ালা হুম ইয়াহজানুন, আল্লাহ তাআলা আমাদের জন্য টেনশন চিন্তা মুক্ত করে দিবেন।
টেনশন নেই। আল্লাহ তাআলা আমাদের জন্য টেনশন চিন্তা মুক্ত করে দেবেন।
বলেন সুবহানাল্লাহ। প্রিয় আল্লাহর বান্দারা, তাহলে মাতৃগর্ভে যখন আমরা ছিলাম আল্লাহ তাআলা তখনই আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে দুনিয়াতে যাওয়ার পরে তোমাদেরকে আমি পরীক্ষা করব।
জানিয়ে দিয়েছেন যাওয়ার পরে তোমাদেরকে আমি পরীক্ষা করব।
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
অনুবাদটা দেখে নেবেন সূরাতুদ দাহার উনত্রিশ পারায় বলছেন নাবতালিহি ফাজআলনাহু, আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব।
উনত্রিশ পাড়ায় আল্লাহ অবশ্যই পরীক্ষা করব।
তাহলে কি আমাদের চিন্তা করার দরকার আছে?
দরকার আছে?
যা হয়ে যায় যা, আমরা শয়নে স্বপনে বিপদে আপদে সমস্ত জায়গায় একমাত্র তাকেই ডাকবো।
আমরা জায়গায় তাকেই ডাকবো।
তিনি কে? আল্লাহ। আল্লাহ মোদের রব, সেই রবি মোদের সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, সেই রবি আমার সব। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। প্রিয় আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা মাতৃ গর্ভে থাকা অবস্থায় বলছেন আমি তোমাদেরকে পরীক্ষা করব। নাবতালিহি ফাজাআলনাহু সামিআন বাসীরা, এরপর আমি তোমাদেরকে দিয়েছি শ্রবণ করার শক্তি, দেখার শক্তি।
দিয়েছি
বলেন সুবহানাল্লাহ। নাবতালি ফাজাআলনাহু সামিআন বাসীরা। পরে আয়াত আল্লাহ তাআলা বলছেন ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। ইন্না হাদাইনাহুস সাবিলা, এতবার তোমাদেরকে নির্দেশ দিয়েছি আমার পথে আসার জন্য। যে ব্যক্তি তোমাদের ইচ্ছা, তোমরা যারা আমার পথে আসবে তারা কল্যাণকামী, আর যারা আসবে না তারা বিপদগামী, তারা বিপদগামী। ইন্না হাদাইনা সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা ইন্না আতাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালা ওয়া সাইরা। আর যারা আমার পথে আসবে না বিপদগামী হবে, আমার পথ থেকে দূরে যাবে, ওই সমস্ত আদম জাতির জন্য, ওই সমস্ত বান্দা বান্দিদের জন্য আমি জাহান্নামের ভিতরে অগ্নিকাণ্ড তৈরি করেছি। তাদের জন্য আমি আল্লাহ তাআলা এমন খাদ্য তৈরি করেছি গরম অগ্নিকাণ্ডের নাই, খাওয়ার সাথে সাথে নাড়ি ভুড়ি পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। ইন্নাল আবরারা, তারপরে আল্লাহ তাআলা বলছেন আর যারা আমার পথে চলবে, আমার হুকুম অনুযায়ী জীবন পরিচালনা করবে পৃথিবীতে, যে আমি আল্লাহ তাআলা তাদের জন্য রেখেছি সুশীতল জান্নাতুল ফেরদাউস এবং এমন সুন্দর পানি হাউজে কাউসার, যার পানি পান করলে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার পিপাসা লাগবে না। বলেন সুবহানাল্লাহ।
প্রিয় আল্লাহর বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এভাবে সৃষ্টি করেছেন, আদম আলা আদম আলাইহিস সালামকে এভাবে সৃষ্টি করেছেন, আমাদেরকে মায়ের গর্ভে এভাবে রাখছেন।
আল্লাহর বান্দা আল্লাহ রাব্বুল আলামিন এভাবে সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন, এভাবে রাখছেন।
দেখুন আল্লাহ তাআলা মায়ের গর্ভে আমাদেরকে রেখেছেন ফি করারিম মাকিন, গোপন থেকে গোপন, দুনিয়ার অন্ধকার, প্রথম চামড়ার অন্ধকার, দ্বিতীয় চামড়ার অন্ধকার, তৃতীয় চামড়ার অন্ধকার, তারপরে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জরায়ুর ভিতরে সংরক্ষণ করে রেখেছিলেন।
মায়ের গর্ভে আমাদেরকে রেখেছেন মাকিন, গোপন থেকে গোপন, দুনিয়ার অন্ধকার, চামড়ার অন্ধকার, চামড়ার অন্ধকার, তৃতীয় চামড়ার অন্ধকার, তারপরে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করে রেখেছিলেন গোপনের থেকে তার থেকে গোপন।
গোপনের থেকে গোপন, তার থেকে গোপন, সেখানে বলেন সুবহানাল্লাহ। এরপরে মায়ের গর্ভে আমাদেরকে কি দিয়েছেন?
মায়ের গর্ভে আমাদেরকে কি দিয়েছেন?
কিডনি দিয়েছেন, লিভার দিয়েছেন, মায়ের নাড়ির সাথে খাবারের ব্যবস্থা করে দিয়েছেন, অক্সিজেনের ব্যবস্থা করে দিয়েছেন।
কিডনি দিয়েছেন, লিভার দিয়েছেন, মায়ের ব্যবস্থা করে দিয়েছেন, অক্সিজেনের ব্যবস্থা করে দিয়েছেন।
তিনি কে?
তিনি আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন। এখানে কোনো প্রেসিডেন্ট ছিল না, কোনো বন্ধু ছিল না, কোনো সাথী ছিল না, কোনো বাতি ছিল না।
এখানে ছিল না, না,
তিনি একমাত্র তিনি ছিলেন, তিনি হলেন আল্লাহ তাআলা।
ছিল না, তিনি একমাত্র ছিলেন, তিনি হলেন আল্লাহ তাআলা।
যেই দুনিয়াতে চলে আসলাম সেই আল্লাহ তাআলার হুকুমকে ভুলে গেলাম, আল্লাহ তাআলাকে ভুলে গেলাম।
চলে আসলাম, সেই আল্লাহ তাআলাকে ভুলে গেলাম, আল্লাহ তাআলাকে ভুলে গেলাম।
প্রিয় হাজিরিন, আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করি, আল্লাহ তাআলা যে আমাদেরকে এত সুন্দরভাবে সৃষ্টি করেছে, এই সৃষ্টির রহস্য সম্পর্কে শুনলাম।
প্রিয় হাজিরিন, আমি আপনাদের কাছে অনুরোধ করি, আমাদেরকে এত সৃষ্টি করেছে, সৃষ্টি রহস্য সম্পর্কে শুনলাম, থাকা অবস্থায় আল্লাহ তাআলাকে চিনেছি, জেনেছি, সৃষ্টির পরেও
সৃষ্টি থাকা অবস্থায় যে মহান আল্লাহ তাআলাকে চিনেছি, জেনেছি, সৃষ্টির পরেও যতদিন বাঁচবো সেই মহান আল্লাহ তাআলার ইবাদত করব, আমরা করব, আমাদের ছেলে মেয়ে স্ত্রী স্বজন, আমাদের আত্মীয় স্বজন করব।
ইবাদত করব, আমরা করব, আমাদের ছেলে মেয়ে স্ত্রী
এভাবে আমরা সমস্ত পাড়া মহল্লা, এই দেশটা ইসলামের আলোয় আলোকিত হোক, এই দেশটার উপর, এই এলাকার উপর আল্লাহর রহমত বরকত আসমান ফিরে নাজিল হোক।
এভাবে আমরা মহল্লা, এই দেশটা আলোকিত এই দেশটা এলাকার আসমান থেকে নাজিল বলেন আমিন।
চিল্লায় বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক।
সকলকে।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।